সংবাদ শিরোনাম: নবাব সিরাজউদ্দৌলার অষ্টম রক্তধারা প্রজন্ম মরহুম ইঞ্জিনিয়ার সৈয়দ গোলাম মোস্তফার স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত। ঢাকা, তেহরান। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার অষ্টম রক্তধারা প্রজন্ম মরহুম ইঞ্জিনিয়ার সৈয়দ গোলাম মোস্তফার স্মরণে রাজধানী ঢাকা ও ইসলামী ঐতিহ্যবাহী দেশ ইরানে সম্প্রতি এক শোক ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বাংলার এই ঐতিহাসিক পুরুষের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে তাঁর প্রিয়জন, আপনজন এবং শুভাকাঙ্ক্ষীরা এতে উপস্থিত হন। স্মরণকালের বেদনাদায়ক ঘটনা। উল্লেখ্য, গত ২৭শে সেপ্টেম্বর ২০২৪ তারিখে বাংলাদেশের রাজধানী ঢাকায় চিকিৎসা ব্যবস্থার নানান অনিয়ম, রাষ্ট্রীয় অসহযোগিতা এবং নানাবিধ ষড়যন্ত্র ও চক্রান্তের শিকার হয়ে তিনি অকালেই মৃত্যুর কোলে ঢলে পড়েন বলে পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। মরহুমের শেষ ইচ্ছা অনুযায়ী নবাবজাদা আলী আব্বাস উদ্দৌলার আম্মাজান মহীয়সী নারী মরহুমা সৈয়দা হোসনে আরা বেগমের কবরে তাঁকে সমাহিত করা হয়। তাদের চার সন্তানের উদ্যোগে গত ১৬ই সেপ্টেম্বর ২০২৫ এবং ২৬শে সেপ্টেম্বর ২০২৫ তারিখসহ আরও বিভিন্ন দিনে বাংলাদেশের রাজধানী ঢাকা এবং ইরানের বিভিন্ন স্থানে পৃথক পৃথকভাবে দোয়া মাহফিল ও মরহুম ইঞ্জিনিয়ার সৈয়দ গোলাম মোস্তফার প্রথম মৃত্যুবার্ষিকী পালিত হয়। স্মরণসভা ও মাজলিসে উপস্থিত ছিলেন মরহুম ইঞ্জিনিয়ার সৈয়দ গোলাম মোস্তফা এবং মহীয়সী নারী মরহুমা সৈয়দা হোসনে আরা বেগম দম্পতির সুযোগ্য চার সন্তান নাজনীন, সাকিনা, সৈয়দ গোলাম আব্বাস আরেব ওরফে নবাবজাদা আলী আব্বাস উদ্দৌলা এবং আলী রেজা মাসুম। এছাড়াও মরহুমের নাতি, নাতনি আলিশান, ফাতমি, আলিয়া, সুকাইনা, ইনশিয়া সহ আরও অসংখ্য শুভাকাঙ্ক্ষী তাঁদের শ্রদ্ধা নিবেদন করেন। এই শোকাবহ অনুষ্ঠানে নবাব সিরাজউদ্দৌলার নবম রক্তধারা প্রজন্ম নবাবজাদা আলী আব্বাসউদ্দৌলা তাঁর প্রিয় আম্মাজান ও আব্বাজানের আত্মার মাগফিরাত কামনায় সকলকে একবার সূরা ফাতেহা ও তিনবার সূরা ইখলাস পাঠ করার জন্য বিনীত অনুরোধ জানান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.